জগন্নাথ জগতের নাথ, জনগণের নাথ, সকলের ভালো লাগা এবং ভালোবাসার একমাত্র পাথেয়। এদিন সকাল থেকে নদিয়ার মায়াপুরে রথযাত্রা উপলক্ষে পুণ্যার্থীদের ভিড়। রথযাত্রা উপলক্ষে সেজে উঠেছে নবদ্বীপের মায়াপুরের রাজাপুর গ্রামের জগন্নাথ মন্দির। মায়াপুরের রাজাপুর জগন্নাথ মন্দিরে নাচে গানে উৎসবে উদযাপন ভক্তদের। জগন্নাথ দেবের রথের সামনে আরতি নিবেদন করলেন জেলার প্রধান বিচারপতি শুভঙ্কর সেন, রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাপস ঘোষ। প্রায় পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবীর নির্ধারিত তিনটি সুসজ্জিত রথ এগিয়ে এলো অস্থায়ী মাসির বাড়ি চন্দ্রোদয় মন্দির ইস্কন মায়াপুরে। সাতই জুলাই রবিবার থেকে আগামী পনেরোই জুলাই সোমবার পর্যন্ত মায়াপুর ইস্কনে অস্থায়ী গুন্ডিচা মন্দিরে মাসির বাড়িতে জগন্নাথ দেব অবস্থান করলেন। আর সেখানেই চলছে ছাপ্পান্ন ভোগ, দীপদান এবং বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম, ভজন, কীর্তন, নাটক এবং সর্বসাধারণের জন্য চলছে প্রসাদ বিতরণ। তবে নবদ্বীপের মায়াপুরের এদিনের এই রথযাত্রা উপলক্ষে হাজার হাজার ভক্তদের নিরাপত্তার বিষয়ে নবদ্বীপ থানার পুলিশের পক্ষ থেকে মোতায়েন করা হচ্ছিল বিশেষ পুলিশ বাহিনী। এরপরেও জানা যায়, এই পুলিশ বাহিনী থাকা সত্ত্বেও মায়াপুরে প্রচুর সংখ্যক তীর্থযাত্রী তাদের নিজস্ব টাকা থেকে শুরু করে মোবাইল ফোন খোয়া যায়। চোখের জল ফেলতে ফেলতে নবদ্বীপ ধাম স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি ফিরে গেল মায়াপুরে রথ দেখতে আসা পুণ্যার্থীরা।
কেন্দ্র শ্রীধাম মায়াপুরের রথযাত্রা চিরাচরিত উৎসাহ উদ্দীপনা এবং ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। এই উৎসব বর্তমানে আন্তর্জাতিক রূপ পেয়েছে। এই প্রশান্ত পল্লী ভগবানের আশীর্বাদে এখন আন্তর্জাতিক রূপ পেয়েছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করেছেন এই রথযাত্রাতে। এই রথযাত্রা আমাদের প্রাণের উৎসব এবং এই রথযাত্রার মাধ্যমে একমাত্র ভগবান তিনি সিংহাসন সিংহাসন ছেড়ে তিনি রাজপথে চলে আসেন ভক্তদের দর্শন করার জন্য এবং তার স্পর্শ লাভ করার জন্য। তিনি রাজপথে নেমে আসেন তাদের কৃপা করার জন্য। শুধুমাত্র বৎসরে এই দিনেই জগন্নাথ দেবকে রথের রশি ধরার এবং তার পূজা নিবেদন করার জন্য সুযোগ পান ভক্তরা। আমাদের উৎসব ভক্ত ভগবানের মিলন উৎসব। এই উৎসব রাজাপুর জগন্নাথ মন্দির থেকে তিনটি সুসজ্জিত রথ যাবে মায়াপুরে চন্দ্রোদয় মন্দিরে, সেখানে অস্থায়ী মাসির বাড়ি রূপে অবস্থান করবেন। সেখানে ছাপ্পান্ন ভোগ এবং জগন্নাথ অষ্টকম স্তোত্র পাঠ, বিভিন্ন কার্যক্রম, ড্যান্স, ড্রামা, সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে চলবে প্রসাদ বিতরণ এবং সকলে সেখানে পূজা দেওয়ার সুযোগ পাবেন। যারা আসেননি তারা এই উৎসবাদিতে অংশগ্রহণ করার জন্য সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
নবদ্বীপ থেকে সমীরদের রিপোর্ট, Rupasi Bangla Media.